নমস্কার বন্ধুরা, রুবির হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা তো অনেক চিকেন রেসিপি ট্রাই করেছেন, তবে এই চিকেন রেসিপিটা একবার ট্রাই করে আমাকে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি এক কেজি চিকেনের জন্য এক কাপ টক দই নিয়েছি। এতে এক চামচ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর এতে ব্যবহার করছি দু চামচ মতো ধনে গুঁড়ো আর দু চামচ মতো জিরে গুঁড়ো। এরপর দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি এখানে এক কেজি চিকেনের জন্য এই মশলা ব্যবহার করেছি। যদি আপনাদের চিকেনের পরিমাণ কম বেশি থাকে তাহলে মশলার পরিমাণও কম বেশি করে নিতে পারবেন। এরপর এখানে সমস্ত মশলাটাকে আমি মিক্সড করে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে নেব এবং ভালো করে মিশিয়ে দেব। এখানে আমি মিশিয়ে দিলাম। আর এখানে আমি মিশিয়ে দেওয়ার পর এখানে দিয়ে নেব আদা আর রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুনটা প্রায় চার চামচ করে ব্যবহার করেছি আর অল্প একটু রেখে দিলাম পরে ব্যবহার করার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে আন্দাজ মতন লবণ। এখানে আমি দিয়ে ভালো করে এদিক ওদিক করে মাখিয়ে নেব। পরে ভালো করে এটা থেকে বেরিয়ে আসবে জল, তাতে চিকেনটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। এটা আপনারা পারলে এক দু ঘন্টাও রাখতে পারেন কিংবা তিরিশ মিনিটও ব্যবহার করতে পারেন। ব্যাস হয়ে গেছে। এখানে ঢাকা দিয়ে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এরপর আমি অন্যদিকে কিছু মশলা আমি ভেজে নেব। এখানে আমি চার চামচ মতন ধনে, গোটা ধনে আর চার চামচ গোটা জিরে দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়িত্রী, শুকনো লঙ্কা, তেজপাতা। তবে এখানে আমি জায়ফলটা অর্ধেকটা ব্যবহার করেছি আর এই অল্প পরিমাণে জয় জয়িত্রীটা ব্যবহার করেছি। এবার সমস্ত মশলা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। যখনই জানবেন সুন্দর গন্ধ বেরিয়ে আসছে তখনই এই গ্যাসে আঁচটা নিভিয়ে দেবেন। এটা অবশ্যই কম আঁচের মধ্যে রান্না করার চেষ্টা করবেন। কম আঁচের মধ্যে হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়েছি। এরপর আমি এটা ভালো করে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা গুঁড়ো হয়ে গুঁড়ো হয়ে গেছে। তবে এখানে আমি খুব বেশি মিহি করিনি। এরপর আমি এখানে চার পাঁচ চামচ মতো সাদা তেল ব্যবহার করেছি, কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি। আর এতে দিয়ে নিচ্ছি রাবলি কেটে নেওয়া পেঁয়াজ কুচি। ভালো করে এটা লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের টমেটো। এরপর এগুলো দিয়ে প্রায় আমি এক দু মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না নরম হচ্ছে। এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর যে আমার আদা রসুনের পেস্টটা ছিল সেটা আমি এখানে ব্যবহার করে নিলাম। এটা প্রায় দু তিন মিনিট মতন কষিয়ে নেওয়ার পর আমি যে ম্যারিনেটটা করে রেখেছিলাম চিকেনে সেটা আমি এবার এখানে দিয়ে নেব। মশলা থেকে তেলটা প্রায় ছেড়ে আসছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে নিলাম। প্রায় এটা দু তিন মিনিট মতো হাই হিটে আমি রান্না করছি। হাই হিটে করছি এই কারণেই এর থেকে অনেক জল বেরিয়ে আসবে, তাই এখানে আমি হাই হিটে দু তিন মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি রান্নাটা করতে থাকবো প্রায় দশ মিনিট মতো। দশ মিনিট মতো আমি কষাতে থাকলাম। এখানে আমি যে ড্রাই রোস্ট করে রেখে গুঁড়িয়ে নিয়েছিলাম মশলাটা, সেই মশলাটা আমি দিয়ে নিচ্ছি। আর পাঁচটা ছটা মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নিলাম এখানে কাঁচা লঙ্কা আর গুঁড়ো মশলাটা। আর অন্যদিকে আমি ব্যবহার করে নিচ্ছি চার মগজ আর বাদাম। এখানে বাদামটা অবশ্যই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তবে এখানে আমি টক দইয়ের সঙ্গে এটা আমি ব্যবহার করে নিচ্ছি। এটা মিক্সিতে ঘুরিয়ে নিলাম। সমস্ত মশলা আমি টক দইয়ের সঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে নিলাম সমস্ত পেস্ট আমি দিয়ে আর একটু বাটিটা ধুয়ে জল দিয়ে নিলাম। আগে আমি জল ব্যবহার করিনি, তবে এখানে চিকেন থেকে যে পরিমাণ জল বেরিয়ে আসছে তারপর আমি মশলা বাটিটা ধুয়ে দিয়ে নিলাম। এইভাবে দু তিন মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু চিকেনটা ম্যারিনেট করা আছে তাই বেশিক্ষণ সময় লাগবে না। এখানে আমি দিয়ে প্রায় আট দশ মিনিট মতো এইভাবে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখবেন এর মধ্যে থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসছে। আর এখানে আমি অল্প পরিমাণে জল দিলাম। আর দিয়ে নিচ্ছি বাকি ড্রাই রোস্ট করে রাখা গুঁড়িয়ে নেওয়া মশলাটা আর ধনেপাতা কুচি দিয়ে নিলাম। এইভাবে প্রায় আট দশ মিনিট কষিয়ে নেওয়ার পর এই মশলাটা আমি দিয়ে ধনেপাতা দিয়ে দু তিন মিনিট মতো কষিয়ে নিলাম। তেল প্রায় ছেড়ে এসেছে আর উপর থেকে আরও একটু ধনেপাতা কুচি দিয়ে নিলাম। প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে। যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটা অবশ্যই দেখুন আর বাড়িতে ট্রাই করে দেখুন আর আমাকে জানাবেন কেমন হয়েছে।